আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের আগে এবং 5ই আগস্টে বাংলাদেশ পুলিশ নাকি ছাত্র হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে। শেখ হাসিনা নাকি গণহত্যাকারী, শেখ হাসিনার বিচার করা হচ্ছে। তাহলে গোপালগঞ্জে গতকালকে যে আর্মি পুলিশ গুলি করে নির্বিচারে গোপালগঞ্জবাসীকে হত্যা করেছে, সেটা কি গণহত্যা না? এখন কি আসমান কাঁপে না তোমাদের? এখন কোনো ইমোশনাল গান লাগাতে মন চায় না? সেটা যদি গণহত্যা হয়, সেটার জন্য যদি শেখ হাসিনার বিচার করা হয়, এই গণহত্যার জন্য কার বিচার করা হবে? ডক্টর ইউনূস সরকারের বিচার করা হবে না? আরে এনসিপি দলেরা কারা? এদের ভিত্তি কি? এরা কি সরকারি কোনো দল? এরা কি জনগণের ম্যান্ডেট পাওয়া কোনো দল? রাজনৈতিকভাবে গোপালগঞ্জে বিএনপি, জামাত, এনসিপি মিলেও যেখানে আওয়ামী লীগকে প্রতিহত করতে পারবে না, সে জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে গোপালগঞ্জে প্রোগ্রামের মানে কি? অস্তিত্বের লড়াই, ইমেজের লড়াই গোপালগঞ্জবাসীর। সে কারণেই তো কালকে সংঘর্ষটা হয়েছে, তোমরা উস্কানি দেওয়ার কারণে। তোমরা গোপালগঞ্জে দাঁড়িয়ে, পৌরসভার মধ্যে দাঁড়িয়ে সেখানে বক্তব্য দিচ্ছ মুজিববাদ মুর্দাবাদ, সেখানে সংঘর্ষ হবে না কি ঢাকায় সংঘর্ষ হবে? উস্কানিদাতা তোমরা। তোমরা রাজনৈতিকভাবে তাদের সাথে ফেস করতে পারবে না জেনেও প্রশাসনকে, আর্মিকে, বিজিবিকে লেলিয়ে দিয়ে সেখানে গণহত্যা চালিয়েছ। এদের কি জীবন আর ফিরে আসবে? এ তোমাদের কারণে আজকে এদের জীবন গিয়েছে। তোমরা ওইখানে ভালো করেই জানো, ওখানে ভোট হলে তোমরা 50টা ভোটও পাবে না। তাহলে উস্কানি দেওয়ার মানেটা কি? দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করা, বিএনপির মনে একটা ভয় তৈরি করা। দেখেন আওয়ামী লীগ এখনো চাঙ্গা আছে, আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে? বিএনপিও ভয়ে এখন দেখি সুর চেঞ্জ হয়ে গিয়েছে, বুঝাই যাচ্ছে। এটাই তো বাস্তবতা, যেটা চেয়েছিলে তোমরা সেটা সাকসেস। এখন বলতেছো আবার নাকি তোমরা মার্চ ফর গোপালগঞ্জ, গোপালগঞ্জে নাকি আবার আসবা 1000 মানুষ নিয়ে, এখন আবার সংঘর্ষ হবে, আবার গণহত্যা চালাবা। তোমাদের গণহত্যা জায়েজ, আর তোমরা রাষ্ট্রীয় সম্পদ যখন ধ্বংস করেছিলে, ওগুলা সেভ করার জন্য পুলিশ যখন গুলি চালিয়েছিল, তখন সেটা গণহত্যা হয়ে গিয়েছে, শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। গোপালগঞ্জে তো রাষ্ট্রীয় সম্পদের উপর আগুন দেওয়া হয়নি, কোনো কিছু করা হয়নি, তোমাদেরকে প্রতিহত করা হয়েছে, তোমরা নিজেদেরকে বাদ দেখিয়েছো, গোপালগঞ্জবাসী তোমাদেরকে কুত্তা বানিয়ে ছেড়েছে, বিড়ালের মতো তোমরা এপিসি করে সেনাবাহিনীর পাহারায় পালিয়েছো, সেটা জনগণের কাছে, দেশবাসীর কাছে প্রমাণিত। তাই শেখ হাসিনাকে যদি হত্যার জন্য বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হয়, কালকেও গোপালগঞ্জবাসীকে গণহত্যার জন্য তোমাদের এনসিপি, এই ইউনূস সরকার, জামাতি বামাতি সকলকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাহলেই মনে করব দেশে সুশাসন আছে। আর তা না হলে শেখ হাসিনার এসব হত্যা মামলাগুলো সম্পূর্ণরূপে নাটক, সকলের কাছে ক্লিয়ার। আপনাদের কোনো মন্তব্য থাকলে কারো লাইক দিয়ে কমেন্ট করে জানাতে পারেন। আমি কি কোনো কিছু ভুল বলেছি? বাংলাদেশের যে প্রেক্ষাপট এখন তো সেটাই দাঁড়াচ্ছে, কারণ একের অধিক যখন হত্যা হয়ে গিয়েছে, সেই হত্যা গণহত্যা। একটা জেলার মধ্যে যদি 7-8 জন 9 জন মানুষকে গুলি করে হত্যা করা হয়, তাহলে সারা বাংলাদেশে যদি আওয়ামী লীগ এভাবে নামতো কতজনকে হত্যা করতো। আর আর্মি 5 আগস্টের আগে দেশের মধ্যে যে জঙ্গি হামলা হয়েছে, রাষ্ট্র সম্পদ ধ্বংস করেছে, একটা গুলি সরে নাই। আর একটা গোপালগঞ্জের মতো জায়গায় আর্মি গুলি করে মানুষ হত্যা করেছে, পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে, আর এসব রাজাকারের বাচ্চাদেরকে সেফটি দিয়ে এপিসির ভিতরে ঢুকিয়ে ঢাকা নিয়ে এসেছে। এটাই আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশ চেয়েছিলেন না? উপভোগ করেন সাধারণ জনগণ। ধন্যবাদ সকলকে।